আরে মা, চারটা টাকা দিবে? আজ কটা দিন হলো কিচ্ছুটি খাইনি, পেটের জ্বালায় মরে যেতে ইচ্ছে করছে।
আরে আরে, মারা যাওয়ার কথা কেন বলছেন? দাঁড়ান, আমি আপনাকে কিছু টাকা দিব। তার আগে বলেন, আপনার কি কেউ নেই? আপনি এ বয়সে ভিক্ষা কেন করছেন?
ছেলে আমার থাকে বিদেশ, খোঁজ নেয় না আমার বেশ, তাই তো আমি রাস্তায় রাস্তায় ঘুরি আর ভিক্ষা করে খাই। এভাবেই দিন চলে যায়।
ছেলে থাকে বিদেশে আর আপনি ভিক্ষা করে খান, বিষয়টা কেমন দেখায় না? হয়তো আপনি আপনার ছেলেকে সুশিক্ষাটাই দিতে পারেননি, তাই তো আজ রাস্তায় রাস্তায় ঘুরছেন।
হয়তো রে মা, হয়তো বা সবই আমার কপাল। পারলে দুটো টাকা দাও, নিয়ে যাই কিছু খাই।
আচ্ছা দাঁড়ান, দিচ্ছি।
তারপর মহিলাটিকে টাকা দিয়ে সে তার বান্ধবীর সাথে দেখা করতে চলে গেল।
আরে বান্ধবী, আজ কি খাবে বলতো দেখি? আজ আমার খুব ইচ্ছে করছে ভাত খাবো মুরগির রোস্ট দিয়ে। আরে রেস্টুরেন্টে এসে ভাত খাবি? এখন তো ভাত খাওয়ার ইচ্ছা করছে না, চল কোন ফাস্টফুড খাই। আরে না, ভাতই খাবো। কতদিন হলো পেট ভরে ভাত খাই না। মা মারা যাওয়ার পর থেকে ঠিক মতো খাওয়াই হয় না। কে এত আদর করে রান্না করবে আর আমাকে খাওয়াবে? তাই যে সময় যেটা হয় সেটাই খেয়ে নেই। আজ একটু পেট ভরে ভাত খেতে চাই। আরে ভাত কি খেতে হয় নাকি শুধু? যে কোনো কিছু খেলেই হলো। শুধু শুধু ভাত ভাত আর ভাত। আমার মাও এমনই করে, শুধু ভাত ভাত। ভাত না খেলেও না কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ হয়ে যায়। আরে বোন, মা আছে দেখেই তো তোকে খাওয়ার জন্য এত জোর করছে, না খেলে কান্না করছে। মা যদি না থাকতো তাহলে কে এভাবে বলতো? জানিস, মা বেঁচে থাকতে আমিও এরকম করতাম। আর এখন মা মারা যাওয়ার পর থেকে খেতে ইচ্ছা হয়, কিন্তু কেউ সেভাবে আদর করে খাওয়ায় না। আচ্ছা ঠিক আছে, তোর আন্টির কথা বেশি মনে পড়লে তুই আমাদের বাড়িতে এসে যাবি। আমার আম্মু আছে, তোকে আদর করে খাইয়ে দেবে। আর মা তো সবসময় তোকে বলেই, উনি তোর মায়ের মতো, যখন খুশি চলে আসবি।
আচ্ছা ঠিক আছে, তা না হয় যাব। এখন একটু মজার মজার ভাত আর রোস্ট অর্ডার দে, খেয়ে পেটটা ঠান্ডা করি। হ্যাঁ বলছি, পেটের জ্বালায় তোর মাথাটা কখন গরম হয়ে যায় কে জানে। কথায় বলে না, পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা।
তারপর দুই বান্ধবী মিলে মজা করে ভাত খাওয়া শুরু করলো এবং গল্প করতে থাকলো।
আর একটু বেশি করে খা। তুই আমাকে বলিস কিপটে, অথচ তুই হলে সবচেয়ে বড় কিপটে। তাই তো না খেয়ে খেয়ে শরীরটার যা অবস্থা করেছিস তার কি বলবো। আরে আমি তো চাইলে সেই কবেই মোটা হয়ে যেতাম, আমি একটু ডায়েটিং করি আর কি। আহারে কি না চেহারা, নাম রাখছে পেয়ারা। তোর শরীরটা আছেই বা কি, আর ডায়েটিং করবি কিসে? কিপটেমি করে করে যে খাস না সেটা বলিস না, লোকে জানে সবই। আচ্ছা আমি আজকের বিল দেবো, পেট ভরে খেয়ে নে।
দুই বান্ধবীর খাওয়া দাওয়া শেষ হওয়ার পর যখন সে কাউন্টারে বিল পে করতে গেল তখন তো সে পুরাই অবাক হয়ে গেল।
আরে বান্ধবী, আমি না বেশি খেয়ে ফেলেছি, এখন ইমার্জেন্সিতে না ঢুকলে বম ব্লাস্ট হয়ে তোর ইজ্জত সম্মান শেষ হয়ে যাবে। তার চেয়ে বরং এই কার্ডটা রাখ, তুই কাউন্টারে গিয়ে বিলটা পে কর আর আমি আসছি। আরে এই মহিলাটাকে তো কোথাও যেন দেখেছি, কোথায় দেখেছি আসলে ঠিক মনেই করতে পারছি না।
আরে মেয়ে, কি ভাবছো? বিলটা দিয়ে দাও।
না তেমন কিছু ভাবছিলাম না। তুমি আমাকে আগে ভিক্ষা করতে দেখেছো আর এখন রেস্টুরেন্টের কাউন্টারে দেখে নিশ্চয়ই অবাক হয়ে গিয়েছো, তাই না? আসলে ঠিক তাই। আপনি এখানে কি করে? আসলে আমি আমার রেস্টুরেন্টে কাজের জন্য একটা জ্ঞানী, বিশ্বস্ত এবং দয়ালু মেয়ে খুঁজছিলাম, তাই আমি এই ভিন্ন পদ্ধতিতে মেয়ে খোঁজার জন্য বেরিয়ে পড়েছিলাম। ও তাই নাকি? তাহলে তো খুবই ভালো। আপনি কি তাহলে আপনার পছন্দ মতো মেয়েটা পেয়েছেন?
হ্যাঁ, আমি পেয়ে গেছি আমার মনের মতো একটি মেয়ে।
তাহলে তো ভালোই, আপনি তো অন্যভাবেও মেয়ে খুঁজতে পারতেন।
আসলে আমার এখানে প্রতিদিনই কিছু গরিব মানুষ খেতে আসে, এরা খুবই নিতান্তই অসহায়। কিন্তু আমার এখানে যারা কাজ করে তারা যদি একটু বিচক্ষণ, দয়ালু এবং জ্ঞানী না হয় তাহলে তারা এদেরকে নিয়ে মহা মুশকিলে পড়বে। যেমন যারা গরিবদের ভালো পায় না তারা খেতেই দিবে না, আবার যারা বেশি দয়ালু তারা কোনো দিকে খেয়াল না করে চোর বাটপাট সবাইকে এনে খাওয়াতে শুরু করবে। তাই আমি এই ভিন্ন পদ্ধতিতেই মানুষ সিলেক্ট করার জন্য বেরিয়ে পড়েছিলাম। এই হিসাবে তোমাকে আমার খুবই ভালো লেগেছে। তুমি জ্ঞানী, বিচক্ষণ একটা মেয়ে, তুমি চাইলেই আমার এখানে কাজ করতে পারো। তবে একটা কথা কি জানো, ভিক্ষা করা খারাপ কাজ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিক্ষা করতে নিষেধ করেছেন। আমাদের উচিত নিজেদের জায়গা থেকে যতটুকু সম্ভব পরিশ্রম করে টাকা উপার্জন করা।
আসলে একটা সঠিক কথা বলেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে হাত পা দিয়েছেন, সুস্থভাবে বেঁচে থাকার সুযোগ দিয়েছেন, তাহলে আমরা কেন বসে বসে মানুষের কাছে হাত পেতে খাবো? অবশ্যই পরিশ্রম করে আমাদের খাওয়া উচিত। ধন্যবাদ।
হ্যাঁ একদম। আসলে তোমার ব্যবহার আমার খুবই ভালো লেগেছে। তুমি চাইলে আমার এখানে কাল থেকে কাজে নেমে পড়তে পারো। তোমার জন্য আমার এখানে কাজের দরজা সবসময় খোলা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে একটা কাজ করার সুযোগ দেওয়ার জন্য।